হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে আবার অনির্বাণ একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছে। আর আজকের বিষয় এতক্ষণ তোমরা থাম্বনেল টাইটেল দেখিয়ে নিয়েছো। হ্যাঁ, প্রথমেই বলি, একটা ভালো বাগান করতে বা একটা ভালো গাছ করতে এখন শুধু মানে মাটি আর ভার্মি কম্পোস্ট গোবর সারে বসিয়ে দিলাম তাহলেই গাছ হয়ে যায় না। তার পেছনে কিন্তু আরও অনেক কিছু জিনিসপত্র ব্যবহার করতে হয়, তখন গিয়ে তোমাদের গাছ সুন্দর হয়, গাছ কিন্তু ভালো হয়। এখনকার বাগান করার আগের মানে ধরো আজ থেকে 10 বছর 15 বছর আগে যে বাগান হতো, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেছে। কারণ আগের কি বলি হাওয়া বাতাস বলো মাটি বলো যতটা পিওর ছিল, এখন কিন্তু ওরকম নেই। এখন বিভিন্ন ধরনের মানে হাইব্রিড পোকামাকড় এখন বাগানে চলে এসছে, যার জন্য গাছ করা সত্যি খুব কষ্টকর হয়ে যায় মাঝে মাঝে আমাদের জন্য। তো আজকে তোমাদের বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড পেস্টিসাইডের সাথে আলাপ করাবো, যেগুলো আমি ব্যক্তিগতভাবে ইউজ করি, আর কোন ফাঙ্গিসাইড পেস্টিসাইড কখন ব্যবহার করবে আর কি পরিমাণে ব্যবহার করবে, সব কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তো অনেকে রিকোয়েস্ট করছিলে, অনির্বাণ কী ফাঙ্গিসাইড তুমি দাও, কী পেস্টিসাইড তুমি দাও, কোন কীটনাশক ব্যবহার করো, তার উপরে ডিটেলে ভিডিও বানাও। তো আজকে কিন্তু সেই ভিডিওটা হতে চলেছে। আজকে আমি তোমাদের সমস্ত কিছুটা জানিয়ে দেবো যে অনির্বাণ কি ব্যবহার করে, কি ইউজ করে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ধরে ধরে সবগুলো তোমাদের দেখাচ্ছি, তার আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, যেমনটা ভিডিও শুরুতেই তোমাদের বললাম, এখন বর্তমানে একটা ভালো বাগান করতে কিন্তু অনেক রকমের জিনিসপত্র লাগে, আর খাবার দাবার তো আছেই, কিন্তু তার সাথে বাইরে থেকে বিভিন্ন রকম জিনিসপত্র তোমাদের স্প্রে করতে হয়, যাতে গাছটা সুন্দর থাকে, গাছ ভালো থাকে। একটা কথা বলতে পারি, মানে আমার বাবা মানে যখন একদম তার স্টার্টিং জীবনে কৃষিকাজের সাথে যুক্ত ছিল, তারপর বাবা চাকরি পায়, কলকাতায় চলে আসে। তো সেই কৃষিকাজ করার সময় বাবা কিন্তু জীবনে মানে কোনো কিছুই ব্যবহার করেনি। মানে আমি বাবার কাছে গল্প শুনেছি ছোটোবেলায় যে তারা নর্মালি চাষ যেরকম করে, বীজ ছড়াতো, গাছ হতো, ব্যাস মানে হয়ে যেত, আলাদা করে কিন্তু সেরকম এত কিছু করা প্রয়োজন পড়তো না। কিন্তু এখন দেখো বর্তমানে কত কিছু কত কিছু আমাদের মানে একটা ভালো বাগান করতে প্রয়োজন পড়ে। এবার যারা নতুন বাগান করছো বা অনেকে আছো যারা দেখে হয়তো চমকে যেতে পারো, বাবা অনির্বাণ এত কিছু লাগবে, এত কিছু এক্ষুনি কিনতে হবে। একদমই না, এত কিছু একদমই তোমাদের কিনতে হবে না, আমি তোমাদের বলে দেবো। আর এই যে এত কালেকশান দেখতে পাচ্ছ, এটা তো আমি একবারে কিনিনি। দেখো আফটার অল এত পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, এখানে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও আছে যেটা তোমাদের দেখাবো। তো এগুলো মানে কিছু কিছু যথেষ্ট কস্টলি, তো একসাথে এতগুলো কেনা আমার পক্ষে সম্ভব না, আমি জানি অনেকের পক্ষেই পসিবল না। তোমরা আস্তে আস্তে কেনো, আর যেটা দরকার সেটা কেনো, যেটা দরকার না মানে অনির্বাণ দেখাচ্ছে মানে কিনতে হবে দৌড়ে গিয়ে, ওরকম কিন্তু একদমই না।
এইগুলো নিজে ব্যক্তিগতভাবে ইউজ করেছি বা করছি, লাভ পেয়েছি, আরও বারবার কিনেছি, তার জন্যই কিন্তু এইগুলো সামনে রাখা। তো এক এক করে দেখে নেব। আর প্রথমেই তোমাদের একটা কথা বলবো, এখানে কিন্তু কেমিক্যাল পেস্টিসাইডও আছে, আবার কিন্তু অর্গানিকও আছে, দুরকমই আমি ব্যবহার করে থাকি। প্রথমেই যেটা তোমাদের দেখাবো, যেটা আমি বলবো মানে মাস্ট, যদি তোমরা নতুন বাগান করছো, কি কিনবো তোমরা বুঝতে পারছো না, কারণ একটা নার্সারিতে গেলে এত অপশান থাকে, তোমাদের মাথা খারাপ হতেই পারে। তো প্রথমে আমি যেটা তুলবো সেটা হচ্ছে এটা। দেখো, এটা হচ্ছে কাকা, মানে এইটা বলতে পারি না অলরাউন্ডার একটা পেস্টিসাইড, যেটা তোমরা কিন্তু মানে জৈবভাবে ব্যবহার করতে পারো, জৈব পেস্টিসাইড হিসাবে ব্যবহার করতে পারো, মানে খুবই ভালো। আর কাকা থাকলে তোমাদের বলতে পারি প্রায় ধরে রাখো 60 to 65% পোকার দমন তোমরা এই কাকা দিয়ে, শুধু কাকা দিয়ে করতে পারবে, ঠিক আছে। কাকাটা কিন্তু এতটাই ভালো, এতটাই সুন্দর কাজ করে, বোঝা গেছে। কাকা কতটা দেবে? 1 থেকে 1.5 ml, ঠিক আছে। 1.5 ml দিলেও কোনো অসুবিধা নেই। 1 থেকে 1.5 ml তোমরা কিন্তু মিশিয়ে গাছে স্প্রে করবে। এবার গাছে স্প্রে করা নিয়ে অনেকের একটা মানে ব্যাপার থাকে যে অনির্বাণ কখন স্প্রে করব। দেখো, সবসময় পেস্টিসাইড স্প্রে করতে হয় রাতের বেলা। এবার রাতের বেলা মানে একদম গভীর রাত তা না, রাত হচ্ছে মানে সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় পেস্টিসাইড স্প্রে করতে হয়। এর কারণ কি? এর কারণ দেখো, দিনের বেলা যদি তুমি পেস্টিসাইড স্প্রে করো, দিনের বেলা বিভিন্ন বন্ধু পতঙ্গরা গাছের মধ্যে আসে, যেমন প্রজাপতি, মৌমাছি, বোলতা, এই ধরনের পোকামাকড় কিন্তু গাছে আসে। এবার তুমি যদি সকালে পেস্টিসাইড স্প্রে করো তাহলে কী হবে, তারা আসবে না, তাদের সমস্যা হবে। পেস্টিসাইড আমরা দিই যাতে গাছে পোকামাকড় না হয়। এবার যদি তুমি সকালে ওগুলো স্প্রে করো তাহলে নিশ্চয়ই মৌমাছি, প্রজাপতি তারা তোমার গাছে আসবে না, ফলে পলিনেশন হবে না, ফলে তোমার গাছে গ্রোথ কিন্তু ভালো আসবে না। তাই সবসময় পেস্টিসাইড সূর্য অস্ত যাচ্ছে তখন দিতে হবে। তোমরা রাতের দিকে মানে ধরো 7টা 7:30টার সময়ও পেস্টিসাইড স্প্রে করতে হবে। আমার কিছু বন্ধু আছে যাদের বাড়িতে আমি ভিডিও করতে গেছি, তারা অফিস থেকে ফিরে এসে রাত 9টার সময় পেস্টিসাইড স্প্রে করো। অত রাত করো না, ওই বিকালবেলা টার্গেট রাখো আর 7টা 7:30 দিয়ে দাও। তো কাকার কথা তোমাদের বললাম, কাকাটা কিন্তু খুবই ভালো, কাকাটা ইউজ করতে পারো, কাকাটা নিতে পারো যদি ফার্স্ট টাইম বাগান করছো। কাকার পাশে যেই পেস্টিসাইডটা আছে এটা SM agro, ঠিক আছে, SM agro company S pesti, এটাও কিন্তু খুব ভালো, মানে জৈব পেস্টিসাইড হিসাবে কিন্তু খুব ভালো। SM agro জানো জৈবভাবে তারা বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি করে। এস পেস্টি আমি বহুদিন ধরে ইউজ করছি, আর বর্তমানে কিন্তু এস পেস্টির একটা সাবস্টিটিউট ওনারা নিয়ে এসছে মার্কেটে, সেটা আমার কাছে আপাতত নেই, অ্যাভেঞ্জার বলে।
তো সেটাও কিন্তু সেম, মানে এসপেস্টি আর অ্যাভেঞ্জার মানে কাইন্ড অফ এ সিমিলার টাইপের পেস্টিসাইড। আর এটাও কিন্তু অল ইন ওয়ান, মানে অল ইন ওয়ান কাজ করবে, সব রকম পোকার ক্ষেত্রেই কিন্তু কাজ করে। এটাও তোমরা 1 থেকে 1.5 ml per litre জলে গুলে গাছে স্প্রে করতে পারো। মানে এই মানে কাকা বলো স্পেসটি বলো, এই দুটো যদি তোমাদের না থাকে, অল্টারনেটিভভাবে যদি গাছে স্প্রে করো, তোমাদের গাছে কিন্তু পোকা কমে যাবে, পোকা আসবে না, এইটুকু তোমাদের বলতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে রেগুলার বেসিসে স্প্রে করতে হবে, মানে এগুলো আমি কিনলাম, কিনে বাড়িতে সাজিয়ে রাখলাম, ওরম করলে কিন্তু হবে না, বোঝা গেছে? প্রতি সপ্তাহে স্প্রে করতে হবে। এর সাথে যেটা পাশে তোমরা দেখতে পাচ্ছ, মানে যদি একটা টিম বানাই, মানে এ হচ্ছে তার সচিন তেন্ডুলকার, ঠিক আছে, সুপার সোনাটা, মানে এর থেকে ভালো কি বলবো হতে পারে, মানে এতটা সুন্দর এই জিনিসটা কাজ করে। এইটা শুধু তোমার পোকা তাড়াবে না, তার সাথে কিন্তু তোমাদের গাছের গ্রোথ, মানে 2 in 1, মানে ধরো একটা ক্রিকেটার যে বলও করতে পারে, যে ব্যাটও করতে পারে, বুঝেছো, অলরাউন্ডার। তো সেই রকম কাজ কিন্তু সুপার সোনাটা করে। সুপার সোনাটা যদি নিয়ে নাও, মানে এই একটা পেস্টিসাইড যদি নাও, আর তার সাথে ধরো একটা কাকা আর একটা তুমি যদি এসপেস্টি টাইপের একটা নিয়ে নাও, ঠিক আছে, তোমাদের কিন্তু আর পোকামাকড় নিয়ে চিন্তা থাকবে না। অনেকের পেস্টিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট দুটো কেনা একটু সমস্যা হতে পারে বা প্রবলেম থাকতেই পারে প্রবলেম, ঠিক আছে। অনির্বাণও এক সময় সমস্যা ছিল, এটা থাকতেই পারে। আর তাই জন্য আমি বলবো সুপার সোনাটা যদি একটা নাও, তোমাদের কিন্তু একসাথে পোকাও যাবে, তার সাথে কিন্তু তোমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট সেটার কাজটাও অনেকটা করে দেবে এই সুপার সোনাটা, বোঝা গেছে? সুপার সোনাটাও তোমরা কিন্তু গাছে 1.5 ml দিয়ে গাছে স্প্রে করতে পারো, গাছ কিন্তু খুব ভালো থাকবে, ঠিক আছে। অবশ্যই উইকলি স্প্রে করো, গাছ কিন্তু সুন্দর থাকবে। এর সাথে মানে SM অ্যাগ্রোর আরেকটা প্রোডাক্ট আমি যেটা ব্যবহার করি, যেটা লেদা পোকার জন্য, দেখবে গাছে লেদা পোকা হয়, ঠিক আছে, বিভিন্ন রকম গাছে লেদা পোকা দেখতে পারো। অগ্নি গোল্ড খুব ভালো কাজ করে। আমি যেটা করি, অগ্নি গোল্ড নিই, তার সাথে সুপার সোনাটা, ঠিক আছে, এই দুটোই পাঞ্চ করি, ঠিক আছে। এটা আমার একটা আবিষ্কার বলতে পারো। সুপার সোনাটার অগ্নি গোল্ড দুটো একসাথে করে আমি স্প্রে করি। প্রথমে অগ্নি গোল্ডই স্প্রে করি, দেখি যদি কাজ না করছে তখন এই দুটো একসাথে মিশিয়ে 1 ml 1 ml করে নিয়ে গাছে স্প্রে করি, ঠিক আছে। এবার এই যে মেশানোর ব্যাপারটা, এটা তোমাদের একটা বলবো যে প্রথমেই মেশাতে যাবে না, প্রথমে এইটার সাথে ওটা মিশিয়ে দেবো, ওটা স্প্রে করে দেবো, মেশালেই খুব সুন্দর গাছ হয়ে যাবে, এটা কিন্তু হয় না। আগে দেখবে, আগে নর্মালি জিনিসটা স্প্রে করে দেখবে যে গাছে তোমার কাজ হচ্ছে নাকি। যদি দেখো কাজ হচ্ছে না, তখন গিয়ে তোমরা একটার সাথে আরেকটা স্প্রে করতে পারো, ঠিক আছে। কিন্তু আমি বলবো প্রথমে নর্মালি স্প্রে করো, যদি না যায় তারপর তোমরা দুটো মেশাতে পারো, ঠিক আছে। এবার আরেক লেভেল ওপরে আমরা যাব। এরপর মানে ধরো এইগুলো হয়ে গেছে, তারপরে তুমি ভাবছো যে আরও এক্সট্রা কিছু যদি অনেকবার নেওয়া যায় যেটা গাছের জন্য খুব ভালো। তো প্রথমেই যেটা আমি হাতে নেব সেটা হচ্ছে টাটা মানিক। মানে টাটা মানিকটা আমি কিন্তু খুব রেয়ারলি ইউজ করি। কখন ইউজ করি? যখন সবাই ফেল হয়ে যায়, যখন বাকিরা ফেল হয়ে যায় তখন কিন্তু টাটা মানিক মাঠে নামে, ঠিক আছে? ও নেমে কিন্তু একাই কিন্তু খেলে দেয়। টাটা মানিক সেরকমই একটা পেস্টিসাইড, মানে খুবই সুন্দর। এটার দাম একটু বেশি, বাকিদের তুলনায় অনেকটাই বেশি, কিন্তু যেমন দাম তেমন কাম, এটুকু আমি বলতে পারি। যাবতীয় জাব পোকা থেকে শুরু করে লেদা পোকা থেকে শুরু করে যাবতীয় পোকা কিন্তু যায়। ইনফ্যাক্ট সাদা মাছিও কিন্তু টাটা মানিকে যায়। টাটা মানে সাদা মাছির জন্য পার্টিকুলার এখন বিভিন্ন রকমের পেস্টিসাইড বেরিয়েছে, পেগেসাস আছে, ক্রিটাপ আছে, এই ধরনের জিনিসপত্র আছে। কিন্তু আমি দেখেছি আমার মানে টাটা মানিকে কাজ হয়। একটা জিনিস তোমাদের আমি আগেও বলেছি, তোমাদের বাড়ির মানে আশেপাশে যদি নারকেল গাছ থাকে, তোমাদের মানে সাদা মাছি হওয়াটা মানে হবেই, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু তোমরা যদি টাটা মানিক ব্যবহার করো খুব ভালো কিন্তু লাভ পাবে, এটুকু বলতে পারি। আর একটুখানি কস্টলি, সবাইকে রেকমেন্ড করবো না, কিন্তু যদি তোমাদের ভালো কিছু আরও নিতে হয় তো টাটা মানিক 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে করতে পারো। এবার আসি কিছু গোলাপ প্রেমীদের জন্য, যারা গোলাপ ভালোবাসে, যারা ভাবছে আমি শুধু গোলাপ করব। 1 নম্বর নিতেই হবে তোমাদের কনফিডর। আর শুধু গোলাপ না, কনফিডর মানে যাবতীয় গাছের জন্য স্প্রে করতে পারো। একটুখানি দাম বেশি, তাই জন্য সেকেন্ড লাইনে রেখেছি। কনফিডারটা অবশ্যই 1 ml per litre জলে গুলে বিকালবেলা স্প্রে করো, আর রেগুলার মানে উইকলি কিন্তু স্প্রে করতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। আরেকটা এর সাথে অবশ্যই যদি গোলাপ ভালো করতে চাও তার সাথে সুপার সোনাটা মাস্ট, কনফিডর সুপার সোনাটা, এই দুটো কিন্তু তোমাদের গোলাপ ভালো করতে লাগবে, ঠিক আছে। এবার আরেকটা যেটা পেস্টিসাইডের কথা আমি বলবো, যেটা মানে শুধু গোলাপ না, আমি বলবো যাবতীয় পোকামাকড়ের জন্য একদম কি বলবো সব শেষ করে দেবে পোকামাকড়ে, সেটা হচ্ছে প্রফেক্স সুপার। এটা মেনলি বলে লেদা পোকার জন্য, কিন্তু প্রফেক্স সুপার এমনভাবে তৈরি করা হয়েছে শুধু লেদা পোকা না, যাবতীয় পোকাতে কাজ করে, বিশেষ করে গোলাপ। গোলাপের যদি কেউ ভাবে গোলাপের জন্য আমি একটা সেট বানাবো, প্রফেক্স সুপার, সুপার সোনাটা আর কনফিডর, এই তিনটে যদি নিয়ে নাও তোমাদের কিন্তু আর কিচ্ছু নিতে হবে না, আর কিচ্ছু নিতে হবে না, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করবে, তোমাদের গোলাপ গাছ কিন্তু একদম এ ক্লাস থাকবে, এইটুকু তোমাদের বলতে পারি, ঠিক আছে। প্রফেক্স সুপার মানে একদম অসাম একটা জিনিস, ঠিক আছে। অবশ্যই আমি বলবো যারা ভাবছো যে এবার নেক্সট আমি কি পেস্টিসাইড কিনবো, প্রফেক্স সুপার, ঠিক আছে, এতটাই ভালো লিকুইড পেস্টিসাইড, খুব ভালো কাজ করবে। পেস্টিসাইড তো দেখালাম, এবার কিছু ফাঙ্গিসাইডের কথায় আসা যাক, ঠিক আছে। ফাঙ্গিসাইডের মানে দিতে তো হবে, কারণ ফাঙ্গাসের একটা সমস্যা বিভিন্ন সময় গাছে ঘুরে ফিরে চলে আসে। তো ফাঙ্গিসাইডের ক্ষেত্রে আমি যেটা বলি সবসময়, যে আমি সবসময় সস্তায় স্বাস্থ্যকর জিনিসপত্র খুঁজি, মানে যেটা পকেটেও চাপ পড়বে না কিন্তু গাছে ভালো কাজ করবে। তো প্রথমেই আমি যেটাকে হাত বাড়াবো সেটা হচ্ছে এন্ডোফিল M45। মানে Too good, too good. আমি জানি অনেকে বলবে অনির্বাণ সাফ আছে, সাফ ইউজ করো না, সাফও আছে আমার কাছে, এই দেখো সাফও আছে। কিন্তু সাফ আমি দেখেছি যে একটা লেভেলে গিয়ে সাফ কিন্তু মানে সেই মানে কাজটা করবে না যেটা এন্ডোফিল M45 তোমাদের করে দেবে। সাফ খারাপ আমি কিন্তু বলছি না, কিন্তু এন্ডোফিল M45 যেমন দামে সস্তা সেরকমের কামও কিন্তু দুর্দান্ত। অবশ্যই আমি বলবো এন্ডোফিল M45 use করো। যারা এতদিন সাফ ইউজ করে এসছো আমি বলবো একবার এটা ইউজ করো, ঠিক আছে? তোমরা কিন্তু খুব ভালো ফিডব্যাক দেবে, এইটুকু আমি বলতে পারি। কাটিং করে ধরো লাগাতে হবে, সেগুলোর জন্য করতে পারো, মানে সাফের যাবতীয় কাজ তোমরা কিন্তু সাফের থেকে কম দামে এন্ডোফিল M45 পেয়ে যাবে, ডেফিনেটলি ইউজ করো। আর সাফ তো আছেই, মানে এ তো মানে বহু যুগ যুগান্তর ধরে সাফ চলছে। মানে যখন মার্কেটে আমি কোনো ফাঙ্গিসাইড জানতাম না, যখন আমি বাগান নতুন করা শুরু করেছি আজ থেকে 10-11 বছর আগে, তখনও সাফ মানে তখনও মানে সাফ মার্কেটে ছিল, ঠিক আছে। কিন্তু যা হয় আর কি, মানে সময়ের সাথে সাথে বিভিন্ন রকম প্রোডাক্ট মার্কেটে আসতে থাকে, আরও ভালো জিনিস হতে থাকে। দেখো একটা জিনিস আমি মনে করি, মার্কেটে যত বেশি প্রোডাক্ট আসবে তত সুন্দর প্রোডাক্ট কিন্তু তোমরা পাবে। যদি ধরো সাফ একাই রাজত্ব করতো আর মার্কেটে আর কোনো ফাঙ্গিসাইড নেই, শুধু সাফই আছে, তাহলে কি সাফের এখন যে গুণগত মান এতটা ইমপ্রুভ হতো? কোনোদিনও হতো না। সাফ কিন্তু একই রকম জিনিসটা করতে থাকতো। যখনই মার্কেটে ওর একটা কম্পিটিশান চলে এসছে, তখনই কিন্তু আগের সাফ আর এখনকার সাফের মধ্যে কিন্তু মানে হিউজ ডিফারেন্স আছে। এটা কিন্তু সব ক্ষেত্রে কম্পিটিশান যখনই বাড়বে তখনই কিন্তু তোমার যেই জিনিসটা আউটকাম যেটা হবে তখন কিন্তু সেটা অবশ্যই ভালো হবে। সেটা রিয়েল লাইফ বলো, সেটা ফাঙ্গিসাইড বলো, সব কিছু। কম্পিটিশান অনেকে চায় না, কম্পিটিশান তৈরি হয়ে গেলে অনেকের আবার সমস্যাও হয়ে যায়। তো এর সাথে আমি যে আরেকটা ফাঙ্গিসাইডের কথা বলবো, যেটা আমি একদম বর্তমানে খুবই ব্যবহার করি। আর কোন গাছে ব্যবহার করি? আমার অর্কিড হয়া ইনডোর গাছের জন্য কন্টা প্লাস। যে কোনো অর্কিড, যে অর্কিড করে মানে তাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন ফাঙ্গিসাইড ইউজ করে, চোখ বন্ধ করে তার একটাই নাম বলবে কন্টা প্লাস। লিকুইড ফাঙ্গিসাইড 1 ml per litre জলে গুলে গাছে স্প্রে করো। তোমাদের যত ইনডোর গাছে আছে দিতে পারো, তোমাদের হয়া, ক্যাকটাস, সাকুলেন্ট যদি প্রয়োজন পড়ে দিতে পারো। তারপর অর্কিডে তো আছেই আছে, বোঝা গেছে। তাছাড়া কি বাকি গাছে দেওয়া যাবে না? ডেফিনেটলি দেওয়া যাবে, কিন্তু এটা আমি সব সময় রেকমেন্ড করবো না, তার কারণ কন্টা প্লাস একটুখানি কস্টলি বাকিদের তুলনায়। যদি তুমি দিতে পারো সব গাছে তো খুবই ভালো, মানে এর থেকে ভালো কিছু হয় না। 1 ml per litre জলে গুলে গাছে স্প্রে করো, ঠিক আছে। কিন্তু স্পেশালি আমি বলবো যাদের বাড়িতে ইনডোর গাছ আছে, যাদের অর্কিড আছে, হয়া আছে, তো গো ফর it, ঠিক আছে। কন্টা প্লাস মাস্ট have.
তো এই কটা জিনিসপত্র আমি ইউজ করি। তাছাড়াও কিছু এক্সট্রা জিনিস আমি তোমাদের আজকে আমি মানে দেখাবো, যেগুলো নিয়ে প্রচুর কোয়ারিজ আছে, প্রচুর কোয়ারিজ আছে যে আমাকে অনেকে জিজ্ঞেস করে অনির্বাণ কী ইউজ করবো, কী ইউজ করবো। আজকে সেগুলো নিয়েও কিছু কথা তোমাদের বলে দিই। প্রথমেই যেটা কোয়ারিজ আছে যে একটা ভালো অনুখাদ্য, অনির্বাণ একটা অনুখাদ্যের নাম বলো, আজকে একদম বলে দিচ্ছি তোমাদের। দেখো এইটা আমি ইউজ করি, অ্যাগ্রোমিন গোল্ড। এখন তো প্যাকেজিং অনেক পরিবর্তন হয়ে গেছে, আগে একরকমভাবে আসতো, এখন নতুন প্যাকেজিংয়ে অ্যাগ্রোমিন গোল্ড চলে এসেছে। তো অ্যাগ্রোমিন গোল্ড দেখো, এটা একটা ছোটো ফাইল, যেটা সবথেকে ছোটো ফাইল, 50 ml file, ঠিক আছে। এই ছোটো ফাইল নাও, মানে বিশাল বড় সাইজের ফাইল কেনার কোনো প্রয়োজন নেই। তোমাকে অনেকে অনেক কিছু বোঝাতে পারে যে হ্যাঁ বড় নিয়ে নিন, বড় কিনলে সস্তা হবে, এই হবে ওই হবে। আলটিমেটলি তুমি ভাবো, তোমার বাড়িতে তোমার বাগানে 20টা থেকে 50টা টব আছে, তুমি কতবার এই অনুখাদ্য স্প্রে করবে? মাসে খুব বেশি হলে দুবার। কতটা তোমার লাগবে? খুব বেশি 2 থেকে 3 ml। তুমি যদি একটা 100 ml file কেনো, সেটা তুমি এক বছরে শেষ করতে পারবে? কোনোদিনও পারবে না। আস্তে আস্তে কী হবে, পড়ে পড়ে এবার তার মধ্যে আরও বিভিন্ন রকম জিনিসপত্র তুমি দেখবে, এ এটা দেখাচ্ছে, ও সেটা দেখাচ্ছে, সে বলছে এইটা দিলেই তোমার গাছ একদম সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। তুমি সেগুলো কিনতে আরম্ভ করছো, ফলে আলটিমেটলি কী হবে, তুমি যেই প্রোডাক্টটা কিনবে সেটা কিন্তু নষ্ট হবে। তো আমি বলে ছোটো ফাইল কেনো, ভালো জায়গা থেকে কেনো, রেপুটের জায়গা থেকে কেনো, ঠিক আছে, ভালো জিনিসটা যাতে তুমি সেটা ইউজ করে শেষ করতে পারো, ফালতু সাজিয়ে রেখে তো কোনো লাভ নেই, ঠিক আছে। তো অ্যাগ্রোমিন গোল্ড যারা ভালো মাইক্রোনিউট্রেন্ট খুঁজছো, অ্যাগ্রোমিন ম্যাক্সটাও ভালো, আমি পার্সোনালি গোল্ডটা ইউজ করি, এটা ইউজ করে দেখতে পারো, তোমরা কিন্তু ভালো লাভ পাবে। আরও দুটো প্রোডাক্ট যে দুটো আমি রিসেন্টলি ইউজ করা শুরু করেছি, এখনই আমি মানে খুব মানে তোমাদের রেকমেন্ড করবো না, কারণ আমি এখনও ইউজ করছি, সেটা হচ্ছে এই দুটো। দেখো এটা হচ্ছে এলিনা 23, ঠিক আছে, এটা অ্যামাইনো অ্যাসিড, এটা কিন্তু গাছে তোমার বিভিন্ন রকম প্রোটিন বলো, মাইক্রোনিউট্রিয়েন্ট বলো, সেটাতে কাজ করে, গাছে ফুল আনতে খুব সুবিধা করে, খুব ভালো করে। আর একটা সাই পাওয়ার প্লাস, এইটা একদম রিসেন্ট আমি কিন্তু এনেছি, এটা একদম রিসেন্ট এনেছি। এটা তোমার গাছে তো মানে উর্বর শক্তি বাড়াতে সাহায্য করে, প্লাস তোমাদের মাটি যখন বানাচ্ছ, ঠিক আছে, মাটি যখন বানাবে সেই সময় 2 ml 1 litre জলে মিশিয়ে সেই যে মিক্সচার যে মাটিটা তৈরি করছো তার মধ্যে জলটা দিয়ে দিলে, দিয়ে ভালো করে মিক্স করে নে, মিক্স করে একটা বস্তার মধ্যে দিয়ে রেখে দিলে, তারপর দুদিন পর ওই মাটিটা যদি গাছে ব্যবহার করো, মানে কোম্পানি দাবি করছে খুব ভালো কাজ হবে। আমি ব্যক্তিগতভাবে ইউজ করছি, এখনও মানে তোমাদের 100% রেকমেন্ড করবো না, যখনই আমি ভালো লাভ পাবো ডেফিনেটলি এই দুটো আমি বলবো নিতে, কারণ কোম্পানি কিন্তু খুব ভালো প্রমোট করেছে, আমাকে বলেছে অনির্বাণ ইউজ করে দেখো, আমাকে আগে ফিডব্যাক দেবে, তারপর বন্ধুদের জন্য ভিডিও বানাও। তো আমি যখন আজকে দেখাচ্ছি তোমাদের দুটোই দেখিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু ফিডব্যাক এক মাস পর আমি তোমাদের এই দুটোর ওপর ডিটেল ভিডিও বানাবো যে কী পেলাম আর মানে কতটা সত্যি আছে কতটা জল আছে, ঠিক আছে। তো সেই রকম এই দুটো প্রোডাক্ট আমি রিসেন্টলি ব্যবহার করা শুরু করেছি।
আর কি ব্যবহার করি, আর যেটা ব্যবহার করি যেটা মানে তোমাদের বাড়িতেও আছে, এইটা নিয়ে একটা বিশাল কনফিউশন, এটা নিয়ে একটা বিশাল কনফিউশন, সেটা হচ্ছে মিরাকুলান। মিরাকুলানটা কি? মিরাকুলানটা কি মাইক্রোনিউট্রিয়েন্ট, মিরাকুলানটা প্রোটিন, না মিরাকুলানটা ভিটামিন, কি জিনিসটা? দেখো, মিরাকুলান মেনলি হচ্ছে PGR, plant growth regulator. Plant growth রেগুলেটরের কাজ কি? গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এটা কিন্তু কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট না। গাছ কি এমনি এমনি বৃদ্ধি হয়? গাছ কি এমনি এমনি বড় হয়? এটা তো হয় না। গাছের বড় হতেও বিভিন্ন রকমের প্রোটিন ভিটামিন লাগে। মিরাকুলানের কাজ হচ্ছে সেই প্রোটিন ভিটামিন যেটা গাছ সংগ্রহ করছে তার পরিমাণটা বৃদ্ধি করা, সেই সংখ্যাটা বৃদ্ধি করা। তো এইটাই হচ্ছে ওর কাজ। বাইরে থেকে উদ্দীপকের কাজ করে যাতে গাছটা গ্রোথিংটা ভালো হয়। মিরাকুলান কাউকে কাউকে দেখেছি প্রতি সপ্তাহে স্প্রে করে, কোনো দরকার নেই। 20 থেকে 30 দিনে একবার, 20 থেকে 30 দিনে একবার 2 ml per litre জলে গুলে গাছে স্প্রে করো, ঠিক আছে? এর থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। ফলের গাছে ফলের ফুল আসলে একবার স্প্রে করবে, আর গুটি ধরলে একবার স্প্রে করবে, তার থেকে বেশি ফল গাছে স্প্রে করার কোনো দরকার নেই। প্রতি মাসে মানে সপ্তাহ পর সপ্তাহ স্প্রে করে গেলেই তোমাদের গাছ একদম ঝড়ের গতিতে বেড়ে যাবে, এটা কিন্তু হবে না। এইগুলো তো আছে, তার সাথে তোমাদের ওভারঅল যেই পরিচর্যা সেটাও কিন্তু চালিয়ে যেতে হবে, তখনই কিন্তু তোমাদের গাছ সুন্দর হবে, গাছ কিন্তু ভালো হবে। বোঝা গেছে? তো আজকে চেষ্টা করলাম সব কিছু যেগুলো আমি ব্যক্তিগতভাবে ইউজ করি সেগুলো তোমাদের ব্যবহার তো বললাম, প্লাস রেকমেন্ডও করলাম, নিতে পারো। আরেকটা জিনিস প্রথমে ভিডিও শুরুতে বলেছি, আরও একবার বলবো, এখনই গিয়ে মানে যা অনির্বাণ দেখেছি সব কেনার দরকার নেই। তোমরা যদি ভাবো আমি অর্গানিক করব, একটা কাকা নিয়ে নাও আর একটা সুপার সোনাটা নিয়ে নাও, ঠিক আছে? যদি অর্গানিকভাবে করতে চাও। যদি ভাবো যে না আমার অনির্বাণ কেমিক্যাল দিলে আমার কোনো অসুবিধা নেই, তাহলে আমি বলবো go for Profex super, Profex super নিয়ে নাও, একটা মানিক নিয়ে নাও, ঠিক আছে? প্রফেক্ট সুপারটা স্প্রে করবে। যদি ধরো প্রফেক্ট সুপার হেরে যাচ্ছে, কাজ করছে না, মানিক স্প্রে করবে, ঠিক আছে? তোমাদের অনেক রকম ফাঙ্গিসাইড দেখালাম, এন্ডোফিল M45 একদম সস্তা স্বাস্থ্যকর তো আছেই, তার সাথে যদি আরও বেটার কিছু যদি তোমাদের মনে হয়, কন্টা প্লাস অবশ্যই ইউজ করো, অ্যাগ্রোমিন গোল্ড ইউজ করতে পারো, অ্যাগ্রোমিন ম্যাক্স ইউজ করতে পারো। তা যদি আরও ধরো মানে জৈব যদি তোমাদের দরকার হয়, এস পেস্টটি কিনে নাও, একটা অগ্নি গোল্ড নিয়ে নাও, ঠিক আছে? দাম একদমই রিজনেবল, তোমাদের মানে কোনো অসুবিধা হবে না। আর এগুলো একবার নিলে তোমার 1-1.5 বছর চলে যাবে, কোনো অসুবিধা নেই। আরেকটা জিনিস যেটা বলবো, আমরা যখন মানে মার্কেটে যাই কিছু কিনতে, ধরো সেটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক বা বিস্কুটের প্যাকেট হোক, সবসময় আমরা কি দেখি না পেছনে ডেট আছে নাকি, এক্সপায়ারি ডেট কত। প্রতিটা প্রোডাক্টের কিন্তু এক্সপায়ারি ডেট থাকে, ঠিক আছে? দেখো তোমাদের যদি একটু দেখাই, এটা এর দেখো এরও কিন্তু এক্সপায়ারি ডেট আছে, দেখতে পাচ্ছ? 5 সেপ্টেম্বর 2025, মানে আমাকে এই ফাইলটা 5 সেপ্টেম্বর 2025-এর মধ্যে শেষ করতে হবে। অবশ্যই কিন্তু এটা দেখে নেবে, যে এক্সপায়ারি কত। এবার তুমি ধর একটা প্রোডাক্ট কিনছো, তার 2 মাস পরে এক্সপায়ার্ড, ঠিক আছে, কখনোই কিন্তু সেটা কিনবে না, অন্তত 1 বছরের ওপর ডেট আছে সেই দেখে কিনবে। তোমাকে হয়তো কেউ বলতে পারে গাছের ওষুধ ও কিছু হবে না, নিয়ে যান তো কিছু হবে না, দরকার বলে তোমাকে দেখলে 20 টাকার দামে ডিসকাউন্ট করে দিল, খবরদার করতে যাবে না, ঠিক আছে। তুমি শেষ করতে পারবে না। একটা 100 ml perfect super যদি কেনো, কোনোদিনও 2 মাসে শেষ করতে পারবে? কোনোদিনও শেষ করতে, হ্যাঁ তুমি যখন মাঠে চাষ করো সেটা অন্য ব্যাপার। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। বক বক করতে করতে অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো আজকে একদম যাবতীয় আমি যা যা ইউজ করি সবই তোমাদের দেখিয়ে দিলাম, এগুলোই ব্যবহার করি, এর বাইরে কিছু ইউজ করি না। ফিউচারে যদি আরও কিছু নতুন প্রোডাক্ট ইউজ করি ডেফিনেটলি তোমাদের জানাবো। আর যদি চাও যে এইরকম একটা এনপিকের ওপর ভিডিও বানাতে, কারণ অনেক বন্ধুরা আমাকে বলছে অনেক ভাই এনপিকে নিয়ে একটা ভিডিও বানাও, কোন এনপিকে ভালো, কি তুমি ইউজ করো, যদি মনে হয় তো ডেফিনেটলি কমেন্ট করো, এনপিকের ওপর একটা ভিডিও করব। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো আমি ব্যক্তিগতভাবে ইউজ করি, আর কোনো মানে কোম্পানি আমাকে বলেনি অনির্বাণ ভিডিও বানাও, ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে ইউজ করি বলেই এইগুলো কিন্তু আজকে তোমাদের সাথে সামনে নিয়ে এসেছি, ঠিক আছে। আমি নিজে উপকার পেয়েছি, নিজে লাভ পেয়েছি বলেই তোমাদের বলছি। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও রিলেটেড কোনো কিছু জানার হলে আমাকে কমেন্ট করো, আমার ফোন নাম্বার দেখতেই পাচ্ছ, ঠিক আছে, ফোনে যোগাযোগ করো। যাবতীয় যে কোনো বিষয় তোমাদের যদি অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করব, মানে অনির্বাণের হাত যতটা লম্বা আছে তার থেকেও বেশি সাহায্য করা, ঠিক আছে। যোগাযোগ রেখো, আমি ডেফিনেটলি তোমাদের যাবতীয় সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।